আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। হলুদের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, এটা হচ্ছে বিয়ের ভিডিও। সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। বিয়ের দিন সারাদিন কি কি হলো জানতে হইলে চোখ রাখতে হবে আমার এই ভিডিওতে। এই যে বাবার বাড়ি থেকে ঘুমের থেকে উঠে এসে দেখি সবাই সবার মতো আয়োজন শুরু করে দিছে। আমার মামিরা সাগরানা বানানো শুরু করে দিছে। এই যে মাছটা ভাজছে কড়াইতে, এর জন্য মাছের ছালবাটটা সব উঠে গেছে, দেখতে তেমন একটা ভালো লাগতেছে না। আর ডিম ভাজতেছে, অনেক ডিম ভাজবে, তো কিছু আলু ভেজে নিয়েছে। খুব বড় করে অনুষ্ঠান হচ্ছে না, ছোটখাটো করে অনুষ্ঠান হচ্ছে, তাই অল্প কিছু চলার মতো সাগরনাড়া বানাবে। আর সকালে উঠে সবাই দই দেখে, তো আমিও সবার সঙ্গে দেখে নিলাম দই জমছে কিনা। মাশাআল্লাহ অনেক সুন্দর দই জমেছে। আর এদিকে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো 3 মাস ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বিয়ের আগের দিন মাশাআল্লাহ বৃষ্টি ছিল না, কিন্তু আবার এই যে বিয়ের দিন সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওইভাবেই রান্না শুরু করছে সবাই। রান্না তো করতেই হবে, একটু পরে মেহমান সবাই চলে আসবে, বরযাত্রী চলে আসবে। এদিকে সব আয়োজন হচ্ছে। আর এদিকে এই যে খালামণিকে সাজানো হচ্ছে, খালামণিকে সাজাচ্ছে আমার আরেক খালা। আর এদিকে এসে দেখি এই যে সাগরনার প্লেট সাজানো হয়ে গেছে। আর এরই মধ্যে বরযাত্রীরাও চলে এসেছে। তো বরের সঙ্গে যারা যারা আসছিল অন্য গাড়িতে, তাদেরকে এই যে খেতে দেওয়া হয়ে গেছে, সবাই খেতে দিচ্ছে, তারা সবাই খেতে বসে পড়েছে। আর বর আর বরের সঙ্গে যারা এসেছে বরের গাড়িতে, তারা ঘরে বসার জায়গা করা হয়েছে, সেখানে বসে আছে, অপেক্ষা করতেছে তাদেরকে কখন খেতে দেওয়া হবে। তো আমাদের এখানে বরযাত্রীকে স্পেশাল যেমন হচ্ছে সাগরনা বানিয়ে খাওয়ায়, তো আমার মামিরা সেগুলো নিয়ে চলেও এসেছে। তোমাদের ওখানে কাদের এখানে এরকম আপ্যায়ন করে অবশ্যই কমেন্টে জানাবা। তো খুব বেশি আয়োজন করেনি, ছোটখাটো একটা আয়োজন করছে, কারণ অনুষ্ঠানটা ছোটখাটো। তারপরে আরো বেশি করতে পারতো বৃষ্টি না হলে, কিন্তু খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে যেটুকু পারছে সেটুকু করার চেষ্টা করছে মাশাআল্লাহ। তারপরেও ভালো হয়েছে, সবাই তৃপ্তি করে খেয়েছে। আর খাওয়ার পরেই বিয়ে পড়াবে। আর এদিকে সবাই একটু বসে আছে, ফটোশুট করতেছে। তো ওরা আমার ফোন দেখে বলতেছিল যে এই ফোনের ক্যামেরা ভালো, আমাদেরকেও একটু ভিডিওতে নেন। তো সবাইকে একটু ভিডিওতে নিলাম। আর এদিকে এই যে খালামণি বউ সেজে বসে আছে, এখন বিয়ে পড়াচ্ছে।
মোহাম্মদ মোশাররফ হোসেন, গ্রাম আটোয়া খা পাড়া, পাবনা, আটোয়া নিবাসী পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন ছেলে মোশাররফ হোসেনের ছেলে মোহাম্মদ মাহবুবুর রহমান আপনাকে 2 লক্ষ নগদ বাকি দেনমোহর ধার্য করিয়া দুইজন সাক্ষীর সাপেক্ষে বিবাহ করতে আসিয়াছে। আপনি তাহাকে বর বলিয়া স্বীকার করলেন? যদি স্বীকার করেন, স্বামী বলিয়া স্বীকার করেন, তাহলে আলহামদুলিল্লাহ কবুল করুন।
বলো, জোরে বলেন, সবাই শুনুন।
একটু জোরে বললে ভালো কারণ সাক্ষী দুজন যাতে শোনে কমপক্ষে।
বলো মা, আলহামদুলিল্লাহ কবুল। বলো মা, বলো বলো বনি, বলো বলো বলো, গরমের মধ্যে বলো।
শোনা যায় নাই।
বলো বলো তুমি।
রুনা যাও, রুনা বসো না ওখানে।
মা বলো বলো, এটা তো প্রাকৃতিক নিয়ম, বাবার সংসার শুয়ে যাইতে হয়, ঠাকুর
না, একটু জোরে বল বল, সবাই শুনবো।
জোরেই কর, টাইম চলে যাচ্ছে ক।
তুমি তিনবার বলো, তিনবার বললেই হবে, আর লাগবে না কথা। না বলো বলো,
কবুল করলে চলে, কবুল
দাঁড়াও দাঁড়াও, বলো। টিস্যু দাও তো, একটা টিস্যু দাও তো, টিস্যু দাও তো, টিস্যু আছে।
বলো ইতি বলো, তাতে সমস্যা বলো।
বলো না কে,
এদিক ধরো তোমার ক্যামেরা, এদিক ধরো, তুমি ধরো, বিন্দু ধরতে পারবে না মাথার দিকে।
বলো, আবার কিছু নাই।
হ্যাঁ,
হ্যাঁ বলো মা, বলো বলো,
আরে
খালামণি বিয়ের সময় কান্না করতেছিল, অনেক কষ্টে টাইম নিয়ে কবুল বলেছে।
বিসমিল্লাহ বলো না কে, কবুল করছো?
খালামণির বিয়ের পরে কবুল বলার পরে ছেলের বিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি।
আলহামদুলিল্লাহ, সবাই বলছে কবুল বলছে।
গ্রাম ঘাটুমিয়াপুর নিবাসী পিতা মোহাম্মদ আব্দুল হক হোসেনের মেয়ে, এটা কোন মেয়ে? কয় নাম্বার?
3 নম্বর।
ছোট মেয়ে মোসাম্মদ ইতি খাতুন 2 লক্ষ নগদ বাকি দিনমোহরের ধার্য করিয়া দুইজন সাক্ষী সাপেক্ষে আপনাকে স্বামী বলিয়া গ্রহণ করিয়াছেন।
2 লক্ষ টাকা ধার্য করিয়া তার মধ্যে 1,95,000 টাকা ওয়াসিল করিয়া।
আপনি কি তাহাকে স্ত্রী বলে গ্রহণ করিলেন? যদি গ্রহণ করিয়া থাকেন তাহলে আলহামদুলিল্লাহ কবুল বলুন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর একবার বলুন আলহামদুলিল্লাহ কবুল। হ্যাঁ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ কবুল। হ্যাঁ।
বিদায় বেলা কষ্টের মুহূর্ত।
দেখি যেটি সেটি ধাক্কা দেয়।
কাঁদেন না, সবাই দোয়া করে দেন, কাঁদেন না, সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন।
অনেক কান্নাকাটি করার পরে সবাই মিলে ট্রেনের রাস্তায় বের করেছে। আর আমাদের এই রাস্তাটা খুবই বাজে অবস্থা, শুধু এই রাস্তার এই তেমাতা থেকে ওই তেমাতা পর্যন্ত পাকা করা হয়নি, খুব বাজে অবস্থা, হাঁটার মতো অবস্থা নেই, কাদা দিয়ে। তো তেমাতায় হচ্ছে গাড়ি রেখে আসছে, ভ্যানে করে গাড়ি পর্যন্ত যাবে, তারপরে গাড়িতে উঠে যাবে। আর সঙ্গে আমার বাবা যাবে, আরও একটা খালু যাবে, আরও একটা খালু যাবে, তিনজন মানুষ যাবে। আর ঘটক তো সাথে আছেই, ঘটক আর কেউ না, আমাদের এক খালামণি ঘটক। তো এই যে বরযাত্রী চলে গেল, সবারই মন খারাপ, বিয়ে বাড়ির বাজনা শেষ হলো, সবাই চুপচাপ। আর এদিকে এই যে বউ গাড়িতে উঠতেছে, ওই বাড়ি যে বাড়িতে যাবে সেই বাড়ির সবার আনন্দ। তবে আর যে বাড়ি থেকে যাচ্ছে, আমাদের বাড়িতে এখন নিস্তব, নীরব, চুপচাপ, দম ধরে আছে এমন একটা অবস্থা। মেয়েদের জীবনটাই এমন, কিছু করার নেই, যেতেই হবে শ্বশুর বাড়ি। নিজের ছোটবেলা থেকে যেখানে বড় হয়েছি, যেখানে থাকছি, সেই জায়গাটা ছেড়ে অন্য এক জায়গায় যেয়ে থাকতে হবে। তো কি আর করার, খালামণিকেও সবাই বিদায় দিয়ে দিল, খালামণিও চলে যাচ্ছে।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আর ভিডিও দেখার পরে নিজের মূল্যবান কমেন্টটা আমার কমেন্ট বক্সে করে যাবেন। আল্লাহ হাফেজ।